একজন সংসদের প্রতিটা মানুষের, জনগণের কাছে যাওয়ার মতো মনোমানসিকতা থাকা উচিত।
আমরা যে ফ্যাসিস্টকে হটিয়ে ইউনূস সরকারকে বসিয়েছি, অবশ্যই তার কাছ থেকে আমরা ভালো কিছু ডিজার্ভ করি বলেই তাকে বসিয়েছি।
আমার যাকে যোগ্য মনে হবে তাকে আমি ভোট দেব।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন এই নির্বাচনকে ঘিরে কি ভাবছেন রাজশাহী-১ তানোর গোদাগাড়ী আসনের তরুণ ভোটাররা? আমরা কথা বলবো নতুন প্রজন্মের এই তরুণ ভোটারদের সঙ্গে, জানার চেষ্টা করব তাদের মনোভাব।
প্রথম ভোটার হিসেবে আমার অনুভূতি অনেক বিরল, কারণ আমি অনেক আনন্দিত যে আমি একজন দেশের নাগরিক হিসেবে একটি যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে বা যোগ্যতা সম্পন্ন একটি সরকারকে নির্বাচিত করতে পারবো, যাতে সেই সরকারটা রাষ্ট্রের উন্নয়নে ভূমিকা রাখবে।
একজন এমপির অবশ্যই সৎ, সাহসিকতা, শিক্ষিত, মাদক ও অন্যায় মুক্ত থাকা উচিত। একজন এমপি, বিশেষ করে একজন সংসদের প্রতিটা মানুষের, জনগণের কাছে যাওয়ার মতো মনোমানসিকতা থাকা উচিত। সে যেন শুধু একটা সরকারি গাড়িতে চড়ে ঘুরে না বেড়ায়। সে যদি রাস্তাঘাটে নেমে দেখে, বর্ষার পানিতে যদি হেঁটে দেখে, তাহলে সে এলাকার দুঃখ কষ্ট বুঝবে।
সামনে যে নির্বাচনটা হবে এটা অনেকটা সুষ্ঠু হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু ডক্টর ইউনূসের সরকার এটা নিয়ে অনেক কাজ করছে প্রশাসনের ক্ষেত্রে। সেই দিক দিয়ে বিবেচনা করলে আমাদের নির্বাচনটা সুষ্ঠু হওয়ার সম্ভাবনা অনেক।
এলাকার উন্নতি, অনেক জায়গায় রাস্তা ভাঙাচোরা আছে, সেইগুলো উন্নত করতে হবে। তারপরে অনেক জায়গায় সুরক্ষা ব্যবস্থা নাই, লাইটের ব্যবস্থা নাই, রাত্রেবেলা ওখানে চুরি ছিনতাইয়ের সম্ভাবনা আছে। তারপরে কর্মসংস্থানের অভাব, এই যে আমরা অনেকেই ডিপ্লোমা করতেছি, ডিপ্লোমা শেষ করে আমাদের এখানে কর্মসংস্থান কোনো নাই আশেপাশে। যদি আমাদের কোনো কর্মে যেতে হয় আমাদেরকে ডিরেক্ট ঢাকা যাওয়া লাগবে বা অন্যান্য জায়গায়, কিন্তু আমাদের এলাকার মধ্যে সেরকম কোনো জায়গা নেই। ওনার কাছে একটাই আশা প্রত্যাশা যে আমাদের কর্মসংস্থানের যেন একটা ব্যবস্থা করে।
এর আগে আমরা ভারতের সাথে যেরকমের চুক্তি দেখছি, প্রায় প্রতিটা চুক্তি বাংলাদেশ ঠিক থাকলেও ভারত ঠিক থাকেনি। আশা করব যে এই জিনিসটা যাতে আরেকবার আবার রিপিট না হয়। আমাদের পররাষ্ট্রনীতি বলতে আশা করবো যে আদার্স যেসব কান্ট্রি আছে বা দেশ আছে ওদের সাথেও যাতে একটা সুসম্পর্ক তৈরি করে। আর আমাদের ছেলেপেলের সব থেকে বড় সমস্যা যে দেশের বাইরে চলে যেতে চায়, দেশে যদি যথেষ্ট পরিমাণ কর্মসংস্থান তারা তৈরি করতে পারে।
হ্যাঁ, আমার কাছে মনে হয় চিকিৎসা খাতে সবার আগে সংস্কার হওয়া উচিত। কারণ অনেক সময় আমরা হচ্ছে হসপিটালে বা উপজেলা যে স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে আমরা যাই, এখানে হচ্ছে আমাদের বিড়ম্বনার শিকার হতে হয়। এগুলা যাতে বিগত দিনের মতো যাতে আগামীতে না হয়, এটাই আমাদের চাওয়া।
জুলাই গণ অভ্যুত্থানে আসলে আমাদের যে ভাই বোনেরা শহীদ হয়েছেন, আমার মতে যে আমাদের দেশের সরকারের তাদের পরিবারের পাশে থাকা উচিত, তাদেরকে যথাযথভাবে সহায়তা প্রদান করা উচিত।
আমার ভোট আমি যাকে সৎ মনে হবে তাকে আমি আমার ভোট দেব, কথায় কোনো ভোট দেব না। আমার যাকে যোগ্য মনে হবে তাকে আমি ভোট।
ছাত্রদের প্রতিনিধিত্ব করছে, দেশের জনগণের প্রতিনিধিত্ব করছে। আমরা যে ফ্যাসিস্টকে হটিয়ে ইউনূস সরকারকে বসিয়েছি, অবশ্যই তার কাছ থেকে আমরা ভালো কিছু ডিজার্ভ করি বলেই তাকে বসিয়েছি। এবং আমি মনে করি যে ইউনূস সরকার আমাদেরকে অনেক কিছু উপহার দিয়েছেন এবং তিনি অনেক কিছু সংস্কারের মধ্যে আছেন, যেগুলোর আউটপুট হয়তো বা আমরা এখন দেখতে পাচ্ছি না।
তবে যখন এটা একটা সিদ্ধান্ত এসে পৌঁছাবে তখন হয়তো বা এটার আমরা আরও বিশদ পরিসরে আউটপুটটা দেখতে পাবো। ইউনূস সরকার এ যাবৎ পর্যন্ত যতটুকু পারা যায় তার জায়গা থেকে তিনি চেষ্টা করে গেছেন।
আমি যদি নিজে এমপি নির্বাচিত হতাম তাহলে আগে এলাকার যে সকল খারাপ অবস্থা আছে সেগুলো থেকে উন্নতি করার চেষ্টা করতাম এবং বিশেষ করে বেকারত্ব যেটা, এই বেকারত্ব দূর করার জন্য আমি শিল্পায়ন স্থাপন করতাম এবং দেশের উন্নতিতে অবদান রাখতাম।
এতক্ষণ শুনছিলেন তানোর ও গোদাগাড়ি নিয়ে গঠিত রাজশাহী-১ আসনের তরুণদের ভোটার ভাবনা। তাদের মূল্যায়ন নতুন রাষ্ট্র গঠনে সহায়ক হোক সেই প্রত্যাশায়। Abu Said Roni, NTV online, Rajshahi.